আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো কিছু পুরনো স্মৃতি, কিছু পুরনো মুহূর্ত, মানে কিছু পুরনো এক ভাবির কিছু পুরনো তার জীবনের কাহিনী আর কি। তো সে মনে করেন এরকম সুন্দর করে একটা গাদা হুড়ায় বাড়ি বানাইছে, ঘর করছে, কত সুন্দর করে ঘরটারে সাজাইছিল, তার সংসারটারে তার নিজের মতো করে। আজ মনে করেন তার সংসার ঘর সব কিছু ছিন্ন ভিন্ন হয়ে গেছে শুধুমাত্র কিছু মানুষের কারণে। এই মনে করেন এখানে কতগুলো মানুষ দেখেন না, এরকম মনে করেন আশেপাশে পাড়া প্রতিবেশী কিছু লোকের কারণে সংসার ধ্বংস হয়। মানুষ কি পায় মানুষের সংসার ধ্বংস করে, আমি এটাই বুঝি না। আসলে ভাবিটার জীবনে এত কষ্ট, এত দুঃখ, এত মনে করেন অপমান, এত কিছু সহ্য করছে। তবে ওনার পাশে অনেক মানুষ ছিল যাদের ঋণ কখনো শোধ করা যাবে না। যেমন এই মানুষগুলো দেখতেছেন এরকমই মনে করেন এই মানুষগুলোর মতোই, যেমন এরাও একজনের যে অসহায়, যে মনে করেন ন্যায় বিচার পায় তার পক্ষ নিয়ে কথা বলছে। আর কিছু কিছু মানুষ আছে মনে করেন এই যে একটা মহিলা দেখতেছেন, দেখতেছেন কিভাবে কত মানসিক মানুষ মানুষের জন্য অনেক কিছু করে, যাদের ঋণ কখনো শোধ করা যায় না। আর কিছু অমানুষ আছে বুঝছেন, মানে বর্তমান যুগে আছে মনে করেন অমানুষের বাচ্চা কতটা আছে যে মানুষের সংসার ধ্বংস করে যে কি পায় এরা, মনে করে এরা অনেক কিছু যে সংসার ধ্বংস করতে পারলে। কিন্তু এটা হচ্ছে পৃথিবীর নিকৃষ্ট সবচেয়ে খারাপ কাজ হচ্ছে একজনের সংসার ভাঙা। এটা আল্লাহ পাক এবং কি কেউই পছন্দ করে না। আল্লাহর আরশ পর্যন্ত কাঁপবো এরকম কারো সংসার ধ্বংস কেউ কখনো করবেন না। কারণ আপনি হয়তো সে হয়তো আপনার এই দুনিয়াতে কিছু করতে পারবে না, প্রতিবাদ মানে প্রতিবাদের অন্যায়ের প্রতিবাদ করতে পারবে না, কিন্তু আখেরাতে বা এগুলার একদিন হইলেও এগুলার খেসারত দিতেই হবে। আর যে মনে করেন কিছু কিছু পুরুষ আছে মনে করেন বউয়ের কথা বিশ্বাস করে না, মানুষের কথা বিশ্বাস করে, মানুষের মূল্যায়ন করে। বিয়ের পরে বোনেদের মনে করেন একবারে মনে হয় বোনেরাই সব কিছু। তাহলে ভাই আমি তোদের বলি, কেন বিয়ে করিস তোরা? দরকার কি বিয়ে করার? যদি বোনেরাই তোদের সব কিছু হয়, বোনদের কথায় উঠতে বসতে হইব, তাহলে থাক না, তোরা বিয়ে করার নামে মেয়েদের জীবনটা নষ্ট করার কোনো দরকার নাই। সাথে সাথে মনে করেন বাচ্চা কাচ্চা হইলে বাচ্চাগুলোর জীবনও নষ্ট হয়। তো আপনারা মনে করেন অনেকের জীবনে এরকম আছে বিভিন্ন জায়গায়। শুধু মানে আমি একজনের কথা বলতেছি তাই না, ননদদের কারণে, শাশুড়ি আর ননদের কারণে।